মালদায় ভারত বাংলাদেশ সীমান্ত থেকে উদ্ধার হলো এক ব্যক্তির দেহ মৃত ব্যক্তির নাম বিপ্লব ঘোষ বাড়ি পুরাতন মালদা থানার মঙ্গলবাড়ি এলাকায় মঙ্গলবার সকালে ভারত বাংলাদেশ সীমান্তের হবিবপুর থানার শ্রীরামপুর অঞ্চলের অনুরাধাপুর বিএসএফ ক্যাম্পের হিজল ফরেস্ট থেকে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে তবে কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হলো তা জানা যায়নি পুরো বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ ভর্তি চলছে দু হাজার ভর্তি চলছে টাকলা মাদার টেরেজা শিক্ষা নিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর শিশু কেন্দ্রে কঠোর পাঠন সহ সিবিএসি সিলেবাসে পাঠদান করা হয় আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ পরিবহনের সুব্যবস্থা আছে ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে সহ কার্যক্রম যেমন আবৃতি নাচ গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয় পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে আউটডোর গেমস জন্য এখানে রয়েছে খেলার মান সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান টাকলা মাদার শিক্ষা নিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন সিক্স টু নাইন ফোর ফোর টু থ্রি ফোর ফোর নাইন অথবা নাইন সেভেন থ্রি টু এইট সিক্স ফোর এইট নাইন সিক্স